কটা থেকে লাইন দিয়েছো? 3:30 থেকে? মানে রাত থেকে লাইন দিয়েছো এখনো পর্যন্ত? কোথা থেকে আসছো?
আমি ক্যানিং থেকে আসছি।
ক্যানিং থেকে? তুমি ক্যানিং থেকে বারুইপুরে 450 টাকা দিয়ে মটন কিনতে এসেছো?
টাকাটা ওনাকে দিয়ে আমি ওই চা দোকানে গিয়েছিলাম, জিজ্ঞাসা করো।
এই যে ব্রিজের দুপাশে সারি সারিভাবে মানুষ ছাতা মাথায় দাঁড়িয়ে রয়েছে, কেউ এমনি দাঁড়িয়ে রয়েছে চড়া রোদে, এটা কিন্তু কোনো পূজার শপিং করার জন্য লাইন নয়। এটা হচ্ছে বারুইপুরের বুকে 450 টাকায় মাটন পাওয়া যাচ্ছে, তার খবরটা পেয়ে এত মানুষ দুধারে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে মটনটা কেনার জন্য। সানডেতে ভিড় হবে ভেবেছিলাম, কিন্তু এতটা ভিড় হবে আমি আশা করিনি। টাকফাটা রোদে মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে 450 টাকার মটন খাওয়ার জন্য।
দাদা কোথা থেকে আসছেন?
আমি বালিহল্ট থেকে এসেছি।
বালি হল্ট থেকে?
হ্যাঁ, ভোর 6টা।
কটা থেকে লাইন দিচ্ছেন? এখনও যা লাইন আছে আপনার তো অনেক সময় লাগবে।
হ্যাঁ, 2 ঘন্টা লাগবে, 49 জনের পিছনে আমি।
করার নেই।
যদি খাসি শেষ হয়ে যায় তুমি কি করবে?
খাসি সেজে যাবে, ওদেরকে কেটে দিতে হবে, ওদের নিজেদের কেটে আমাদেরকে দিতে হবে।
মানে ওদেরকে
এর আগে আমি কোনো দিন এত লাইন দেখিনি মাটন কেনার জন্য। মানে আমি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাবো, বাট এই লাইনটা শেষ হবে না। সানডেতে রেকর্ড ভিড় হয়েছিল, মানে লম্বা লাইন পড়েছে একেবারে।
কিছুদিন আগে ট্রেন্ডিংয়ে ছিল মাংস ভাত খাবো মাংস ভাত খাবো, আর এখন ট্রেন্ডিংয়ে 400 takar khasi 400 takar khasi। আপনি নিউজ চ্যানেল খুলুন বা ইউটিউব চ্যানেল খুলুন, সেখানে কিন্তু 400 takar khasi 400 takar khasi। আর 400 টাকায় কি পাওয়া যাচ্ছে যারা কিনতে যাচ্ছে তারাও জানে, যারা এই মুহূর্তে ভিডিও দেখছে তারাও জানে, আর যে ভিডিওটা করছে সেও জানে 400 টাকায় কী পাওয়া যেতে পারে। সমাজদার কে লিয়ে ইশারাই কাফি হে।